হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেলাম পলতা স্টেশনে। আর ট্রেনের টিকিট কেটে উঠে পড়লাম আমরা রানাঘাট লোকালে। আর ট্রেনে উঠে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, আর এই ভিড়ের মধ্যেই ধাক্কাধাক্কি করতে করতে 1 ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে নেমে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এই ভিড়ের মধ্যেই আমার বউকে আমি খুঁজতে শুরু করলাম। আমার বউ উঠেছিল লেডিস কম্পার্টমেন্টে আর আমি উঠেছিলাম জেনারেল কম্পার্টমেন্টে। আর সামনের দিকে কিছুটা হাঁটাহাঁটি করার পরই আমার সুন্দরী বউকে আমি দেখতে পেয়ে গেলাম, সেও আমাকে দেখতে পেলো। তারপরেই আমরা দুজন মিলে হাঁটতে শুরু করলাম। আর তোমরা হয়তো ভাবছো সকাল সকাল আমরা আজকে কেন শিয়ালদা চলে আসলাম, তো তোমাদেরকে বলেই দিই, আজকে আমরা যাচ্ছি রাজুদার পকেট পরোটা খেতে। অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, আর যাওয়া হয়ে উঠছিল না। তো ফাইনালি আমরা চলে আসলাম সেই বিখ্যাত রাজুদার পকেট পরোটার কাছে। তো সামনে তোমরা দেখতেই পাচ্ছ রাজুদা পকেট পরোটা বিক্রি করছে, আর সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে, প্রচণ্ড পরিমাণে ভিড়।
ডিম দিই 30 টাকা, 30 টাকা, যা কেউ পারবে না তাই আমি দেবো। আলু দিয়ে সোয়াবিন 30 20 50, 30 কি কিসের সব আমার। আপনার ছটা পরোটা ম্যাম, একটু দাঁড়াতে হবে, এরপরে রাখো না, এরপরে রাখো না। দাও কেরি ব্যাগ দাও, কেরি ব্যাগ দাও, বড় কেরি বের করো, বড় কেরিটা বের করো। 1 2 3 4
এক প্লেট নাও, চারটে নিয়ে নাও।
ছটা পরোটা আপনি খাবেন তো ম্যাম? 1 সেকেন্ড দাঁড়াবেন ম্যাম। সবজি যা দেবো আপনি নিজেও ভাবতে পারবেন।
ওই সাইডে চেপে যাও।
আমি ওখানে বসে চা খাচ্ছিলাম ব্রিজ ওখানে।
কোথায়?
আমি বললাম চা আনতে, বলে না না আনতে হবে না। এই দুটো চায়ের দোকানে না একটা মানে ফুচকার দোকান ছেড়ে
চলে গেছে। ডিমটা চলবে, যান ভেতরে গিয়ে খান। আইফোনটা গরম লাগে।
ওই সাইডে দাঁড়াও।
তো বন্ধুরা, অনেকক্ষণ ওয়েট করে থাকার পর ফাইনালি আমাদের হাতে চলে এসেছে রাজুদার আর পকেট পরোটা। প্রথমেই আমার গিন্নিকে বললাম একটু টেস্ট করে দেখতে, দেখি ও টেস্ট করে কি বলে। তো ও তো বলছে ভালোই হয়েছে নাকি। তো ও কিছুক্ষণ খাওয়ার পরে আমিও ভাবলাম আমিও একটু তাহলে টেস্ট করে দেখি। তো আমিও টেস্ট করে দেখলাম, তো খেয়ে দেখলাম খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। আর খুব জোর খিদেও পেয়েছিল, তাই ফটাফট করে দুজন মিলে খেয়ে নিলাম। আর চারটে পরোটা দুজনকে খেয়ে পোষালো না, তাই ভাবলাম যে আর এক প্লেট নিয়ে নেব। তো আর বেশি লেট না করে আবার দাঁড়িয়ে পড়লাম রাজুদার পকেট পরোটা নেওয়ার জন্য। তবে সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার রাজুদার পকেট পরোটা যতটা না ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে রাজুদার ব্যবহারটা। এত লোক, এত ভিড়, তার মধ্য দিয়েও সবার সাথে এত ভালোভাবে ব্যবহার করছে, এত সুন্দর করে সার্ভ করছে, সেটা ভাবাই যায় না।
আবার ডাকলো কেন?
এই তুমি দুটো পরোটা খেয়ে নাও।
প্রথমবার যে প্লেটটা নেওয়া হয়েছিল ওটাতে আমার গিন্নি একটু বেশিই করে খেয়েছিল, আমি অল্প একটু খেয়েছিলাম। তাই পরের বারের প্লেটটাতে আমি একটু বেশি করেই খেয়ে নিলাম।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। পবিত্র রমজান মাস হিসাবে 1 থেকে 30 তারিখ পর্যন্ত একটা ধামাকা অফার, তিনটে পরোটা, দুটো ডিম, আনলিমিটেড তরকারি। এইরকম সাইজের পরোটা, একে থালা বলে। এরকম সাইজের পরোটা, তিনটে পরোটা, দুটো ডিম 50 টাকা তরবে। রমজান মাস যতদিন তিনটে পরোটা দুটো ডিম ততদিন। খুশির ঈদের দিনে আলাদা ছড়িয়ে দেবো, ওদিনের অফার আলাদাভাবে জানিয়ে দেবো। খুশির ঈদ যেদিন, সেদিন বড় অফার থাকবে আমার এখানে, সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে এখানে মারাত্মক অফার থাকবে ঈদ মুবারকে, খুশির ঈদ মুবারকে। সবাই সকালের টিফিনটা করবে, আলাদা চমক থাকবে, কিছু না কিছু গিফট পাবে, স্পেশাল কিছু খুশির ঈদের দিন। এই 500 টাকা। এই নে বাবা। কত ম্যাম?
তারপর খাওয়া দাওয়া শেষে আমরা রাজুদার পয়সাটা মিটিয়ে দিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে আসতে শুরু করলাম।